হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা খাসির মগজ বানাবো। তো আমরা প্রথমে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব। বেশি করে পেঁয়াজ দিতে হবে, এতে এটা টেস্টটা আরো বেশি বাড়বে। আমাদের পেঁয়াজ আদা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিব। এভাবে একটু বেরেস্তার মতন পেঁয়াজটা ভাজলে মগজটা খেতে অনেক মজা লাগে, টেস্টটা আরো বেড়ে যায়। এখন 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে দিব, এটা বাসায় বানানো গরম মশলা, এটা দিলে 1 চামচ কাঁচা জিরে গুঁড়া, মাখিয়ে নেব। 1 চামচ লবণ দিয়ে দিব পরিমাণ মতো। সামান্য পানি দিয়ে এটা কষতে দিব।
আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা মগজ দিয়ে দিব। এখানে আমি দুইটা মগজ রেখেছি, মগজগুলো আমি দিয়ে দিব। মগজগুলো এখন ভাঙবো না, আস্তে আস্তে এটা আগে নাড়া দিয়ে দিব। আস্তে আস্তে এটাকে ভেঙে দিব। পুরা সাথে সাথে ভাঙা যাবে না, না হলে এটা একদম গলে যাবে। এই রান্নাতে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে এটা টেস্টটা অনেক কমে যাবে। তাই ঢাকনা উঠিয়ে এভাবে রান্না করতে হবে। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এখন একটু এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। এই রান্নাটার সময় বেশি নাড়া দেওয়া যাবে না, নাড়া দেওয়া যাবে না। বেশি নাড়া দিলে মগজগুলো একদম ভেঙে ভেঙে যাবে। দেখেন আমার মগজগুলো একদম আস্ত দানা দানা হয়ে আছে, দেখা যাচ্ছে। এটা খাওয়ার সময় মুখে লাগলে অনেক মজা লাগবে। আমাদের মগজ ভুনা রেডি। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। আর আপনারাও ট্রাই করে আমাদের জানাবেন কেমন হয়েছে।